সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো পাশে দেখতে পারতেছেন একজন বড় ভাই আসছে দেখা করার জন্য। তো প্রথমত ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, কোথায় থেকে আসলো, কি নাম, পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিউদ্দিন রিয়াদ, আমি কুমিল্লা জেলা লাকসাম থানা থেকে এসেছি। তো আমি এসেছি আপনার ভিডিও দেখে এবং আপনার সাথে পরিচিত হওয়ার জন্য এবং দেখা করার জন্য আমি দীর্ঘদিন থেকে অপেক্ষা করছিলাম।
জি,
তো মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, অবশেষে উনি আমার আত্মীয়তার মাধ্যমে আমি দেখলাম আপনি আমার খুবই কাছের মানুষ, অবশেষে আত্মীয় হয়ে গেছে।
আত্মীয় হয়ে গেছে। আচ্ছা
কি মানে সর্বশেষ আমি চলে আসলাম আপনার কাছে, এটা আল্লাহর একটা রহমত।
আচ্ছা, যাক ভাই আসছে, ভাই একটা ফেজের মধ্যে কাজ করতো, তো ফেজটার মধ্যে সমস্যা, এখন আমরা নতুন একটা ফেজ খুলে দিব। যারা ফেজ খুলতে জানেন না প্রফেশনালভাবে কিভাবে একটা ফেজ খুলবেন, তো আজকের ভিডিওতে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন সাইফুল ভাইয়ের ভিডিও কোথায় দেখা হয় আপনার?
আমি দেখি ফেসবুক রিলসে দেখি বেশি।
ফেসবুকে দেখেন আর ইউটিউবে দেখা হয়?
জি, ইউটিউবে না, আমি অনেস্টলি বলতেছি ইউটিউবে আমার দেখা হয় না, শুধু ফেসবুকে দেখা হয় আমার।
ইউটিউবে দেখা হয় না। আচ্ছা আচ্ছা, যাক সাইফুল ভাইয়ের ভিডিও সবগুলা ফেসবুকে দেখা হয়।
জি
তো যারা আমার ইউটিউব চ্যানেল চিনেন না, saiful vai tech সবাই চিনে নেবেন, 1.5 লক্ষর মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো বাইরে একটা ফেস খুলে দিব, সবাই ভিডিওটা দেখে নিজেরা ফেসগুলো খুলে নিতে পারবেন। ফেস খোলার আগে যে বিষয়গুলো সবাই জানা থাকা উচিত সে বিষয়গুলো একটু ক্লিয়ার করতেছি। একটা ফেস খোলার আগে প্রথমত একজন মানুষকে নামটা নির্বাচন করা লাগবে, কারণ নাম অনেক সময় দেখা যাচ্ছে ফেসবুকের মধ্যে কিছু নাম রয়েছে যেগুলো অনেক কঠিন নাম, এক একটা নাম দেখা যাচ্ছে যে অনেক লম্বা দিয়ে দেয়।
জি
তাহলে ফেসবুকের মধ্যে যারা ভিডিও দেখে তারা সবগুলো কিন্তু শিক্ষিত মানুষ না। এখানে সাধারণত দেখা যাচ্ছে যে সবাই এবার এসে দেখে।
জি
আপনি দেখেন এইখানে একেবারে কৃষক থেকে শুরু করে সর্বোচ্চ শিক্ষিত পর্যন্ত মানুষের এই ফেসবুক জগতে ভিডিও দেখে। তো এই কারণে আপনাকে এমন একটা নাম দেওয়া লাগবে যেটা একদম সহজে সব মানুষের জানে চিনে।
জি।
একটা ফেস খোলার ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যাটাগরিটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন এই বিষয়টা একটু জানতে চাইতেছেন।
আমি অ্যাকচুয়ালি ডেলি লাইফস্টাইল নিয়ে কাজ করতেছি, ডেলি লাইফের আপডেট।
বুঝছি বুঝছি, আপনি হচ্ছে যে আপনার ব্লগ ভিডিওগুলো তৈরি করবেন, প্রত্যেক দিন কী করতেছেন না করতেছেন, কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, ঘুরতেছেন, সম্পূর্ণ আপনি ব্লগ ভিডিও তৈরি করবেন।
জি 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 জি
যাই হোক ভালো দিক, অনেক লোকজন রয়েছে ব্লগ ভিডিও সম্পর্কে আমি একটা ভিডিও ছাড়ছিলাম গত রাত্রে যে ব্লগ ভিডিও কীভাবে তৈরি করে, অনেকে এই বিষয়গুলো জানে না, সেটা আমার চ্যানেলের মধ্যে অলরেডি রয়েছে। তখন আমরা একটা ফেস খুলে দিব বাইকে, আর ফেসটা সবাই একটু দেখে দেখে নিজেরাও ফেসগুলো খুলতে পারবেন। আপনার মূল প্রোফাইল তো এটাই নাকি, মহিউদ্দিন রিয়াদ নাকি, এটাই রয়েছে।
জি, এটাই। জি জি
জাস্ট আমরা একটা ফেস খুলবো। আগের ফেসটা হচ্ছে যে এটাই, আগের ফেজ এটা ছিল, এই ফেজের মধ্যে সমস্যা রয়েছে।
জি
আরেকটা কথা ক্লিয়ার করে, বাইরে একটা ফেজ আছে পুরাতন ফেজ, ফেজটা হচ্ছে 2023 সালের ফেজ। আর 2023 সালের একটা ফেজ আজকে এসে যদি তিনি কাজ করে তাহলে এটার মধ্যে তেমন একটা সফলতা পাবে না। কেন পাবে না? তার এই ফেজটা একেবারে ডাউন হয়ে রয়েছে। কারণ একটা ফেজ যখন নতুনভাবে খোলা হয় তখন শুরুতে রিস্ক থাকে অনেক বেশি, অনেক বেশি রিস্ক থাকে। শুরুতে কেউ যদি ভালোভাবে কাজ করে তাহলে মাত্র এক মাসের ভিতরে একটা ফেজ একজন মানুষের দাঁড় করাইতে পারে। এখন আপনাকে একটা আমি ফেজ খুলে দিচ্ছি, আপনি যদি রেগুলার যদি এখানে যদি কাজ করে যান, মাত্র এক মাস লাগবে আপনি অনলাইনে উঠতে। এক মাসের ভিতরে আপনি এখানে কিছু একটা করতে পারবেন, মোটামুটি 10-20 হাজার ফলোয়ার আপনি অর্জন করতে পারবেন। আর যদি পুরাতন যে ফেজটা আছে এটার ভিতরে যদি আপনি এক বছরও কাজ করেন, ওই রিচটা আপনি নিয়ে আসতে পারবেন না। একদম ফেজ একটা খোলার সাথে সাথে যে রিচটা থাকে এটা দেখা যাচ্ছে পরবর্তীতে ডাউন হয়ে যায়। তো এই কারণে আমরা একটা ফেজ খুলবো, একটু ভালোভাবে কাজ করবেন। আর কিছু কথা বলেনি ফেজটা খোলার আগে। দেখা যাচ্ছে যে আপনি নতুন অবস্থা যখন কাজ করবেন কষ্টটা একটু বেশি করা লাগে। প্রথমে আপনাকে টাকা দিবে না ফেসবুকে, আপনার পরিশ্রমটা বেশি হবে। এক্ষেত্রে অনেকে ডিমোটিভেট হয়ে যায়, মন খারাপ করে ফেলে। তো ওই কাজগুলো করা যাবে না। প্রথমে আপনাকে একদম বিনয় পয়সা এখানে কষ্ট করে যাওয়া লাগবে। কারণ আমি যদি আমার কথা বলি, আমার যদি ইউটিউবের ভিডিওগুলো দেখতেন তাহলে হয়তো আপনি বুঝতেন। আমি 2015 সালে আমার প্রথম ফেজ, আমার 4টা পেজ মনিটাইজেশন অন করা, প্রোফাইল মনিটাইজেশন অন করা, মোটে হচ্ছে 5টা, আমার 3টে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করা।
জি। হুম।
তো আমি 2015 সালে প্রথম ফেজ খুলি। আমার যে saiful vai 03 যে ফেজটা আছে এটা হচ্ছে 2015 সালের ফেজ আমার, saiful vai 03, এটা 15 সালে, তখনও কিন্তু মনিটাইজেশন পাই। তাহলে আমি 15 সালে ফেজ খোলার পরেও কাজ করে নেই, আমি কাজ শুরু করে দিয়েছি 18-19 থেকে। 18-19 থেকে একদম ফুল দমে কাজ শুরু করছি, একটার পর একটা, একটার পর একটা ফেজ দাঁড় করাইছি, এরপর ইউটিউব চ্যানেলও পাশাপাশি দাঁড় করাইছি। তো এই কারণে আপনি যদি মনে করেন যে এখানে আসছি অনলাইন জগতে যে 2-1 মাসের ভিতরে কিছু একটা করে ফেলবো, সেটাও সম্ভব না। আপনাকে এখানে ধৈর্য ধরা লাগবে, রেগুলারিটি মেনটেন করে এখানে পরিশ্রম করে যাওয়া লাগবে, তারপরে হচ্ছে যে ভাই সফলতা। এমনকি সে ধৈর্য আছে আপনার?
জি ইনশাল্লাহ, অবশ্যই। আমি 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 অলরেডি 2023 সাল থেকে কাজ করে আসতেছি ধৈর্যের সাথেই আমি আসি, মানে দেখতেছি আমি ভুল রাস্তায় আছি, তো মানে সেটার জন্য গাইডলাইন নেওয়ার জন্য আপনার কাছে আসি, আসলাম আমি।
ধৈর্য কুলাবে? আচ্ছা, এতদিন 2023 সাল থেকে এই পর্যন্ত যদি কেউ কাজ করে তাহলে তো সেই মানুষটার ফলোয়ার হওয়ার কথা 2-3 লাখ, সেই মানুষটার মাসে মোটামুটি পরিবার চলার মতো ইনকাম হওয়ার কথা।
জি।
তাহলে এখন আপনি কোন পর্যায়ে আছেন? একটা ফেস খুলতে আসছেন,
মানে আবার মধ্যখানে আমি ধরেন এই কিছুদিন আমার ড্রপ গেছিলো, এই ড্রপ যাওয়াতেই আমার এই সমস্যাটা।
আচ্ছা গ্যাপ দিচ্ছেন মাঝখান দিয়ে, কি করেন এমনি ব্যক্তিগত লাইফে?
জি জি জি। ব্যক্তিগত লাইফে আমি সৌদি আরব ছিলাম। জি জি, প্রবাসী ছিলাম, ওইখানে কিছু ভিডিও আপলোড করতাম।
প্রবাসে সৌদি আরবে ছিলেন।
তো বাবার প্রবাসের জীবন তো অনেক রুটিন লাইফ, ডেইলি লাইফ অনেক হার্ডলি লাইফ, জব করতে হয়।
হ্যাঁ,
তো পার্ট টাইম সময়টা বের করে ভিডিও বানানোটা অনেক টাফ।
বুঝতে পারছি,
তো সব সময় সময় হইতো না, ওই কারণেই আসলে এই আমার এই মানে অনিয়মিত হওয়ার কারণেই ফেজটা ডাউন হয়ে গেছে।
ডাউন হয়ে গেছে।
জি
তো এই কারণে বলি একটা ফেজ এখন খুলে দিলাম। সাইফুল ভাইয়ের হাত দিয়ে ফেজ খুলে অনেকে ইনকাম করতেছে মাসে লক্ষ টাকা, অনেকে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে।
জি
দেখছেন এগুলা, এক একটা লোকের 3-4 লাখ ফলোয়ার হয়ে গেছে, এক একটা লোক মাসে ইনকাম করে 1 লাখের উপরে, কিন্তু ফেজ আমার হাতে খোলা, আমার হাতে খোলা।
জি, আমি দেখছি আপনার। জি জি।
কিছু কিছু সময় আছে দেখবেন বাসার নিচে আসি বসে থাকে, অধৈর্য হয় না যে আমি যদি 3 ঘন্টা পরেও না আমি দেখা করে যাবে, এমন লোক অনেক আছে নিচে আসি দাঁড়াই থাকে। তো তাদেরকে আসলে অনলাইনে তুলছি, ফেস নিজের হাতে খুলে দিছি, এখন বর্তমানে তারা ইনকাম করতেছে অলরেডি। এক একটা সময় আসলে মিষ্টি টিষ্টি মানে কাপড় চোপড় নিয়ে এসে ফুরিয়া জায়গা, কারণ সে এখন ইনকাম করতেছে, কৃতজ্ঞতা স্বীকার করে যে সে ধরেন, কারণ আমি তাকে তুলছি অনলাইনে।
জি
অনেক সময় অনেকের ইস্যু থাকে, ভিডিও ভাইরাল হচ্ছে না, কিছু কাজ করে দিলাম, অনলাইনে তুললাম, এখন ইনকাম করতেছে, স্বাভাবিক কৃতজ্ঞতা স্বীকার করবে। তো যাই হোক ভাই, অনেক কথাই বলে ফেলতেছি, আসেন আমরা ফেস খুলে দিই। তো আপনি নিয়মিত কাজ করবেন, গ্যাপ দিবেন না। আপনি নিজে ধরা খাইছেন, দেখছেন 23 সাল থেকে যদি আপনি নিয়মিত কাজ করে যাইতেন তাহলে আজকে আপনি এই অবস্থায় থাকা লাগতো না, আজকে মোটামুটি আপনার 4-5 লাখ ফলোয়ার হয়ে যেত যদি আপনি রেগুলারিটি মেনটেন করে ধৈর্য ধরে কাজ করে যাইতেন। রেগুলারিটি মেনটেন করে কাজ করেন না বিধায় আজকে আপনি আবার নতুন করে ফেস খোলা লাগতেছে। আমরা একটা ফেস খুলে দিচ্ছি, সবাই একটু দেখবেন, দেখে আপনারা এইভাবে একটু ভালোভাবে ফেসগুলো খুলে নেবেন। কারণ হচ্ছে আবার আপনি যখন অনেকগুলো নৌকার উপর পা দিবেন কোনোটাই হবে না, নিচে পড়ে যাবেন।
জি
এই কারণে আপনাকে প্রথমত এক রাস্তায় হাঁটা লাগবে, আপনাকে প্রথমে একটা তুলবেন, একসাথে যদি 4-5টাতে কাজ করেন কোনোটাই হবে না, সবগুলো যে অবস্থা আছে এই অবস্থায় থেকে যাবে। প্রথমে কাজ করবেন হচ্ছে যে একটাতে, এটা যদি উঠে, এটা যদি 2-3 লাখ ফলোয়ার হয়ে যায় তাহলে পাশাপাশি আপনি আরেকটাতে কাজ করেন, কারণ এটা তো উঠেই গেছে, পাশাপাশি আরেকটা তোলার চেষ্টা করবেন। এখন আপনি একটাই তুলতে পারলেন না, পাশাপাশি যদি অনেকগুলো তোলার চেষ্টা করেন তাহলে ভাই কোনোটাতে কাজ হবে না, কোনোটাতে আপনি সময় দিতে পারবেন না। এই কারণে আপনি প্রথমে অন্ততপক্ষে একটা বছর একটা ফেজ নিয়ে দৌড়ান, এরপরে যে আপনি আরও 2-1টা খুললেন। যাক, আমরা ক্রেডিটের উপর এখানে ক্লিক করলাম, আমরা একটা ফেজ খুলতেছি। তো বাইরে যে ফেজটা আমরা খুলে দিব, সবাই নামটা দেখে অবশ্যই ভাইকে সাপোর্ট করে দিবেন, ফেজের নামটা দেন, একেবারে সংক্ষেপে দিবেন, যাতে একজন সাধারণ মানুষের, যে মানুষটার নামও লিখতে পারে না, সেই মানুষটাও যাতে আপনার ফেজটা সহজে খুঁজে পায়।
জি জি, আমার ছোট নাম মহি।
শুধুমাত্র মহি দিছেন, ওই এই নামে কি আর কোনো এখানে ফেজ আছে?
জি, অনলি মহি। না, হ্যাঁ, একটা আছে এখানে না।
হবে না, তাহলে নাম পরিবর্তন করে দেন, একটু পরিবর্তন লাগবে, একই নামে দুইটা ফেজ হবে না।
আচ্ছা, তাহলে মহি ব্লগ দিই, মহি ব্লগ দিই তাহলে।
দেন, সমস্যা নাই, মহি বলক দেন, এটাও সংক্ষেপ হয়, একদম সংক্ষেপ হয়। সাইফুল ভাইয়ের নাম কত সোজা, শুধু সাইফুল ভাই, যে কেউ জানে, যে কেউ চিনে। না, মিনি সাইফুল, হ্যাঁ মিনি সাইফুল, এটা হচ্ছে আমার এলাকা ভিত্তিক পরিচিত, আমি আমার জেলার মধ্যে, আমার থানার মধ্যে এ নামে পরিচিত, কিন্তু সারা বাংলাদেশে পরিচিত হচ্ছে সাইফুল ভাই নামে। সারা বাংলাদেশে সাইফুল ভাই বললেই সবাই চিনে মোটামুটি। নেক্সটের উপর ক্লিক করতেছি, মহি বলক দিচ্ছেন না?
জি।
মহি বলক, কি মোটরসাইকেলে ভ্রমণ করেন?
না, আমি মোটরসাইকেলে ভ্রমণ করি না, মানে মহি হচ্ছে আমার মহিউদ্দিন।
হ্যাঁ, ওটা চেঞ্জ করে নিয়েন। এখন আমরা এর মধ্যে ডিজিটাল ক্রিয়েটর দিচ্ছি, কারণ এটা দিয়ে যে কোনো একটা ক্যাটাগরিতে কাজ করা যায়, কথা বলছেন, এই কারণে এটা আমরা দিয়ে দিচ্ছি। পরে আপনি যদি ব্লগ ক্যাটাগরিটা পান, ওইটা আপনি এখানে দিয়ে দিয়েন, যাতে আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন। ক্যাটাগরি নিয়ে সমস্যা নাই। ফেসবুকের মূল ক্যাটাগরি হচ্ছে ভিডিও, আপনি যে ভিডিও দিবেন ওই ভিডিওর পিছে দিয়ে সমস্ত ভিডিওগুলো সাজেস্টেন করবে, দৌড়াবে। এটা আমরা অনেকে জানি না, অনেকে আমরা কি করি, নানান ধরনের ভিডিও বানাই। তো সেক্ষেত্রে একটা লোক বসে থাকে, ডাউন হয়ে যায়, ভিডিওগুলো রিচে যায় না। কারণ আপনি যদি শুধু ব্লগ ভিডিও বানান তাহলে আপনার ভিডিওগুলো যাবে হচ্ছে তৌহিদ আফ্রিদির ভিডিওর পিছে দিয়ে। আপনি যদি ব্লগ ভিডিও বানান রাকিব হুসাইনের ভিডিওর পিছে দিয়ে যাবে, সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওর পিছে দিয়ে যাবে, এমডি ফিজ আছে ফিজের ভিডিওর পিছে দিয়ে আপনার ভিডিওগুলো সাজেস্টেন করবে। আপনি যে কোয়ালিটির ভিডিও বানাবেন ওই কোয়ালিটির ভিডিওর সাথে সবসময় এগুলো থাকবে। কারণ আমি টিপসের ভিডিও বানাই, ট্যাগ রিলেটেড ভিডিও বানাই, আমার ভিডিওগুলো দেখবেন যে ট্যাগ রিলেটেড যারা ভিডিও বানাচ্ছে তাদের সাথে ঘুরতেছে, ওই ক্যাটাগরি অনুযায়ী ভিডিওগুলো থাকে। এই কারণে এটা অনেকে বোঝে না। অনেকে একটা ফেজের মধ্যে একদিন ব্লগ ভিডিও দিচ্ছে, একদিন টিপস দিচ্ছে, আরেকদিন দেখা যাচ্ছে ফানি ভিডিও মারতেছে, আরেকদিন একটা মিউজিক ভিডিও দিচ্ছে। তো নানান ধরনের ক্যাটাগরি যদি কাজ করা হয় তাহলে এটা ডাউন হয়ে যায়, তেমন একটা কিছু করা যায় না। এখানে আপনাকে অবশ্যই এক ক্যাটাগরিতে দৌড়াইতে হইব যদি আপনি খুব তাড়াতাড়ি যদি সফলতা পেতে চান। এক ক্যাটাগরি ব্লগ ভিডিও মারতেছেন, ব্লগ ভিডিও দেন, ব্লগ ভিডিও দিলে আপনার এখন বর্তমানে ফেসবুকে কিন্তু সাজেস্ট করতেছে সবাইকে ব্লগ ভিডিও তৈরি করার জন্য। মাঝে মধ্যে কিছু নোটিফিকেশন আসবে, দেখবেন যে ব্লগ ভিডিও তৈরি করার জন্য ফেসবুকে নিজে কিছু ব্লগ বানিয়ে দিচ্ছে, যে 2 সেকেন্ড 3 সেকেন্ডের কিছু ব্লগ ভিডিও বানাই আমাদেরকে উদাহরণ হিসেবে দেখাচ্ছে যে এই ধরনের ভিডিওগুলো ফেসবুকে দেন ব্লগ ভিডিও বানানোর জন্য। তো মোটামুটি ফেস ক্লিয়ার। একটা ফেস তেমন একটা কিছু লাগে না খুলতে, একটা ফেস খোলা তেমন একটা কঠিন কোনো কাজ না, এটা সবাই খুলতে পারে, আপনিও পারেন। অনেকগুলো ফেস এর আগেও খুলছেন, অনেকগুলো ফেজ এর আগেও খুলছেন। তো এখন একটা ফেজ খুলে দিলাম, এটাতে এখন প্রোফাইল পিকচার দিবেন, প্রোফাইল পিকচার দিবেন, এখানে কভার ফটো দিবেন। তো এরপরে এটাতে আর তেমন একটা কাজ করার দরকার নেই। অনেকে মনে করে কি যে এটারে সম্পূর্ণ সেট আপ করতে হবে, অনেকের এই ধারণাটা থাকে, ভাই সম্পূর্ণ সেট আপ করার প্রয়োজন হয় না। যেমন আমি সম্পূর্ণ সেট আপ করে নেই, আমি আমার জিমেল দিই নাই, আমি আমার নাম্বার দিই নাই, আমি আমার পেজের মধ্যে অ্যাড্রেস দিই নাই, তারপরে তো ভাই 6 লাখ ফলোয়ার হয়ে গেছে, আরেকটাতে 5 লাখ হয়েছে, আরেকটাতে 2 লাখ হয়েছে, আরেকটাতে 1 লাখ হয়েছে, 4-5টা পেজ এভাবে চালাচ্ছি। তো এই কারণে না জানার কারণে অনেকে অনেক ভুল গাইডলাইন দেয়, ভুল পরামর্শ দেয়। এটা সেট আপ করার দরকার নেই। আমি দেখলাম যে আপনার পুরাতন যে পেজটা আছে এটাকে আপনি এমনভাবে সেট আপ করছেন একদম জাম কইরা ফেলাইছেন, মানে আর কিছু বাকি রাখেন নাই, সব কিছু লিখছেন, সব কিছু লিখছেন, জিমেল টিমেল নাম্বার টাম্বার থেকে শুরু করে সব কিছু দিয়ে দিচ্ছেন।
জি জি জি।
তো এত কিছুর দরকার নাই ভাই। দেখবেন বড় বড় যারা সেলিব্রিটি এদের নাম্বার আপনি পাবেন না, এদের জিমেল আপনি পাবেন না, এদের অ্যাড্রেস আপনি পাবেন না। তাহলে ওরা তো সেট আপ করে নাই, তাহলে ওরাও তো দৌড়াচ্ছে, ইনকাম করতেছে, ফেস ভাইরাল হয়েছে, অনেক ফলোয়ার অর্জন করছে। তো এই কারণে এসব কিছুর দরকার নাই, কথা বলছেন। শুধুমাত্র কভার ফটো একটা দিবেন আর প্রোফাইল পিকচার দিবেন, এগুলো দিয়ে মোটামুটি ফেসবুকের মধ্যে কাজ চালিয়ে যান আর রেগুলারিটি মেনটেন করে কাজ করেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার উদ্দেশ্যে সর্বশেষ কিছু একটা বলেন। আর সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মহি বলক যে ফেসটা আমি এই মুহূর্তে খুলে দিলাম, সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ যারা রয়েছেন সবাই বাইকে একটু সাপোর্ট করে দিবেন, বাইকে সবাই একটু ফলো করে দিবেন। সবার উদ্দেশ্যে আপনি একটু বলেন, এত কষ্ট করে আসছেন, এত দূর থেকে আসছেন দেখা করার জন্য।
সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আমি শুরুতে আপনার বিষয়ে বলি যে আমাদের একজন মানে সমাজসেবক বলা যায়, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা বিগিনার লেভেলে যারা আছি, উঠতেছি, কারণ আমাদের এরকম সাপোর্ট যদি না পাই আমরা কখনো উঠতে পারবো না।
জি
তো সর্বপ্রথম দোয়া এবং ভালোবাসা আমার বড় ভাইয়ের জন্য, অবশ্যই আপনারা দোয়া এবং ভালোবাসা দিবেন সবসময়। আর আমার বিষয়ে বলবো, আমি একজন বিগিনার, এ তো সব কিছু দেখলেন আপনারা। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার মহি ব্লগটা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আমি মূলত ডেইলি লাইফস্টাইল নিয়ে কন্টেন্ট তৈরি করি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন। বাস এটা এতটুকুই।
যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা saiful vai YouTube channel subscribe করেন নাই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন আমি দেখি সর্বশেষ ভিডিওর শেষে আমি দেখি যে ভাই সাইফুল ভাইয়ের ইউটিউবে তো সাবস্ক্রাইব করে নাই, ভিডিও দেখে না, তারপরে চার্জ দিয়ে দেখি। মোটামুটি সাইফুল ভাইয়ের ভিডিওগুলো না দেখা পর্যন্ত আপনি সঠিক গাইডলাইন পাবেন না। ফেসবুকে যদি আপনি কাজ করতে চান, সঠিক গাইডলাইন যদি মেনে কাজ করতে চান, তাহলে ইউটিউব চ্যানেল ভিডিও দেখা লাগবে ভাই, কথা বুঝছেন?
জি,
হাজার হাজার ভাই বন্ধু সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসে শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে, কারণ ফেসবুকের ভিডিওতে আমি আজ পর্যন্ত বলি নাই আমার অ্যাড্রেস কোথায়। ফেসবুকের ভিডিওতে কেউ জানে না যে আমি কখন বাড়িতে থাকি। ফেসবুকের কোনো ভিডিওতে এই ধরনের কোনো কথাই আমি বলি না, কিন্তু ইউটিউবে যারা ভিডিও দেখে তারাই বুঝে সাইফুল ভাই কখন কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি করতেছে না করতেছে, কখন বাড়িতে থাকবে না থাকবে, সব কিছুই যারা ইউটিউবে ভিডিও দেখে তারাই বুঝতে পারে।
নেটের সমস্যা।
আচ্ছা, নেটের সমস্যা, যাক আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।